একখানো ধরা খেয়েছে কইলে নাকি কই এলাই আর হ্যাঁ আর আইনা না কইয়া দিয়া যাই সকল লাগে না মার হাবা কয় না রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কালকে সবাই ইলিশ মাছ, দেশের ইলিশ মাছ আজকে ইলিশ মাছের জন্য হবে। তাহলে আমাদের শেফ হইছে রোমান।
একটা চা স্টল গিয়ে বইয়া চা খাইতেছে, তার মনটা বড় খারাপ। তারে জিগেছে কি তারে মন খারাপ করে? কাও ভাই সাহেবে থাবড়া দিয়া লাইছে। ক তোর বড় ভাই সাহেবে কহ হ, ক তোরা তো ভাইয়ে দুইজন কহ হ, ক তোর ভাইয়ে থাবড়া দেয়, এবার রাহুল ফতার নাই।
মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো,
তুই দিয়ে হন মাসাল্লাহ বড় হইছ, যে ফুত হইছে, বউ হইছে, বিয়া করছ, ক সকলের সামনেও তো দিছে, ক সকলের সামনে তোরে থাবড়া দিছে, আর তুই ওহনে এখনো বইয়া রইছ, থানার দশটা যাবি,
কুকারে চাউল দেওয়া হচ্ছে। তাহলে রোমান ভাই রসুন দিয়ে দিল কড়ায়, বাকি সব দিব।
থানাতে না যাবি?
এই যে আমাদের শেফ মাশাআল্লাহ।
আও কেমনে থানাত যাইতা? ছোটবেলা আব্বা মারা গেছে, ভাই সাহেবে তো লাইলা ফাইল্লা বড় করছে। আমার যাবারা ভাই সাহেব এটা কেউ বুঝছে না, মানুষ মনে করতো এইটাই আমার আব্বা, আমার বড় ভাইও যে আদর আমারে করছে, কান্দ করে বাজারও লয়ে গেছে, শুরুতে একটা কাগজের টুপি কিনা দিছে, পাঞ্জাবি কিনা দিছে, ভাই সাহেব একটা লুঙ্গি কিনলে আমার লেগে একটা ছোট্ট লুঙ্গি কিনছে, আমারে ফুতের মতো আদর করে বড় করছে।
পেঁয়াজ দিতেছে, তারপরে টমেটো,
এই ভাই সাহেবের বিরুদ্ধে আমি মামলা দিতাম থানার যেটা, আও এটা আমি পারতাম না। তুই ফারুন লাগবো, আমি কবেন লিখে তুই খালি আমার লগে আনা যাইবি। নাউজুবিল্লাহ কইতেন না। তারে লগে লইয়া কাও টেহা তো আনছি না, টেহার চিন্তা তোর করন লাগবো, আমি কবেন লিখে টেহা টোহা লইয়া তারে দিয়া মামলা করাই আইছে।
লবণ দেওয়া হচ্ছে।
বাইরাতে গিয়া কোন থানা, বাঙ্গরা বাজার থানাত গিয়া মামলা করে আইছে।
হ্যাঁ, একটু বাড়ান বাড়ান, একটু বাড়ান।
বাঙ্গরা বাজার থানার মধ্যে যখন মামলা হইছে তখন আবার বাইরে গ্রামের আওয়ামী লীগের নেতা এবার গিয়া বড় ভাইয়া পাও তারে জিদ্দার মেয়ের একটা থাবড়া দিছিলা, টেবিলে থানাত গিয়া কার ফার্মও কইরা মা তে তো মামলা তো অন্য কথা না, কেডাই বোধহয় ফার্ম দিছে, টেবিলে মামলা করছে, কিন্তু ফোন কইরা কইয়া দিয়েছেন। তো গ্রামতে ফোন করে কইছে তারা দুই ভাই বাহে ফুতের মতো কেডাই বোধহয় ফার্ম দিছে, মামলা টামলা রাখনের দরকার নাই, তার এক কাপ চা খাওয়াইয়া বিদায় করে দেন।
পরে এটা ভালো না, পরে আগে ভালো ছিল এটা।
এটা তো মাছ বাঁচতাম না, বুঝলেন না?
হ্যাঁ, এটা ঠিক আছে।
তো তে চা খাইয়া বাইতাইয়া পড়ছে, বাইতেছে পরে ভাবিয়ে তারে দেখা সেরা কয়, ভাই সাহেব আপনি সারাদিন কই গেছেন?
বড় বড় দিকে লইছি, মাছ তো কাটতে নাই।
আপনার ভাইয়ে আপনার থাবড়া দেওয়ানোর বেলা দিছে, আর পরে তো সারাটা দিন এই যে দম ধরে হইতে রইছে, হঠাৎ উঠে না, খাইতো দিছি খায় না, কুদুর পরে পরে দেখি সোহের ফানি মুছছে। আমার ছোটো ভাই ফুতের মতো তারে থাবড়াটা দিয়া লইলাম বউয়ের সামনে, জি ফুতের সামনে, ধত এটা কিতা করলাম, এই কথা কইয়া কইয়া দেখছি কুদুর পরে পরে সোহের ফানি মুছে, আপনার লেগা খাইছে না, আত ফাও দুই আইয়ান দুইটা বাসন দিতে আছে, দুনু ভাইয়ে বইয়া খাইবেন। দুনু ভাইয়ে বইয়া খাইছে। তারপরে গড় তার বোন টইন আইছে, হুতনের জায়গা নাই, দুনু ভাইয়ে গাড়ার গড় এক খেতা গাও দিয়া হুইতা দুই ভাইয়ে দুই ফিল ফিরে হুইতা রইছে, মামলা দো।
একতে বেড়ার ফাইল, আরেকতে সহির ফাইল, টেবিলের ফাইল বইয়া হইতে রয়েছে। কতক্ষণ হইতা থেকে ঘুম নাই তো দনু ভাইয়ের, বড় ভাইয়ে কথাটা তুলছে, ভাই করে কি তো কইয়া থানাত গেছলি কি তুই? বিলে শুনলাম বাঙ্গরা বিলে গেছলি থাবড়া খাইয়া সেরা থানাত গেছলি কি কুত্তুর ফেলা কুতুর চায় কই কিতা করছে? কত এনা ফার্ম দিছে। আমি কি যাইতাম কইছি নাকি? তে আমার টেহ বেড়াইয়া দিছে, পাঞ্জাবি বেড়াইয়া হাওলাত দিছে। তে লগে গেছে আমার লগে, লাড়ি ডাল ছোট ভাই একটা লাড়ি লইছে, বড় ভাই একটা লাড়ি লইয়া কুদ্দুচার বাড়ির গাড়াত গিয়া, কুদ্দুস বাইত নি রে? আসলাম তো বাইতে, কুদ্দুস বাইরে আয়। তে বাইরে আইসে পরে দুনু ভাই মিললা
এই হলো আমাদের প্রবাসী জীবন। হ্যাঁ, আরে কি কষ্ট, কিচ্ছু করার নাই, গরিব হইলে এরকমই হয়।
কতক্ষণ দমা তুললা লাইছে আর কি। তা আব্বা বেড়াইয়া রাখছে কনির ঠেলা, বেড়া থাবড়া দিলে আমি দিছি, আদর করলে আমি করাম,
আল্লাহু আকবার। লাস্টে ধনিয়া পাতা দেওয়া হবে। এই ধনিয়া পাতা জামাল ভাই কাইটে সুন্দর করে রেখে দিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তুই তার নিয়ে ফার্ম দিয়ে মামলা দেওয়া হয়েছে কীর্তি।
আমাকে অতিথি মেহমান ইলিশ মাছ খাওয়ার জন্য আসছে নাকি?
তা হেগুলতে ছোট ভাইয়ের ডাক দিয়া কহ, তোমার উপকার করে না যে বড় ভাই লইয়া কন্যা, কয় আমার একটা কম পয়সা লইয়া যা।
এ ঠিক আছে না? এই যে আরেকজন আমার গায়ে একজন অতিথি, হ্যাঁ
দুই ভাইয়ে মিললা সুইরা লাইছে কতক্ষণ।
আমাকে মেহমান।
এরম জায়গায় জায়গায় যদি লাগাই না দিয়ে এমনি খিসা খাইতো, ঠিক কিনা কা?
না না বাজে কথা কই না আছে, তার মানে বড় শেফ হয়েছে আমি নাকি?
এই বাইরে গ্রামটার মধ্যে শান্তিতে মানুষটি থাকলো তো আর ফেস লাগে না, ঠিক কিনা কা?
দেন আমি চেক করি কেমন হয়। এটা তো উঠেই না মিয়া, কানাতে পড়ে জায়গা, হ্যাঁ হাত পুড়ে যাবো মিয়া।
এই কত অসভ্য আছে এই দিয়ে বইয়া বইয়া এহেন একটা হ্যাঁ হ্যাঁ একটা হেন। আমি কই কি তারে বাইরে আপনি বন টান পরে গেলে এতেন খাইয়ে দো।
আর একটা তরকারি আছে আমাদের, এটাকে বলে কেসকি মাছ। এই কেসকি মাছ, কেসকি মাছ,
এই অসভ্যের দলে বন কলা চা খায় না, হর খায়।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ,
হর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়ে গেছে। তো ইলিশ মাছের বোনা, দেশি পদ্মার ইলিশ।
হ্যাঁ হর খায়, চা খায় না।
সবাই কইতাছে ইলিশ মাছ খাইবো, পরে দেশের থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে তাজা পদ্মার ইলিশ।
আসেনি অসভ্য কা? আবার আইও আকল খাটাইয়া কি করন লাগবো, নবীজিয়ে কি কয় এটা লো হইনা লাই কষ্ট হইতে আছে।
অনেক তো ইলিশ একটা সমস্যা অ্যালার্জির। লাস্ট ফিনিশিং ধনিয়া পাতা।
এরে ফলাবান, এই
ওয়াও,
একটা ভালো ভালো ফলাবেন সমান করে লাইছি করে দিলাম,
তো আমাদের ইলিশ মাছের বোনা হয়ে গেছে। হ্যাঁ।
এটা টু শব্দ যেন না হয় হেন।